হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সবজি রান্না করব, নিরামিষ সবজি। দেখেন কেমন হয়। সবজিতে আমি যা যা লাগে নিয়েছি: মিষ্টি কুমড়া, আলু, লাউ এবং বসিয়ে দিচ্ছি আমি সবজিটা। দেখেন বন্ধুরা কিভাবে আমি নিরামিষ সবজি রান্না করি। তেল দিলাম প্রথমে, তারপরে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজবো। নিরামিষ তরকারি যখন আমি রান্না করি তখন অনেক যত্ন করে রান্না করি। মাছ মাংস যেদিন রান্না করি, তারপরে পোলাও, বিরিয়ানি, রোস্ট, কাবাব যেভাবে রান্না করি নিরামিষটা ওইভাবে আমি সেই দিন অনেক অনেক যত্ন করে রান্না করি, খুব স্বাদ, টেস্ট এবং মজা লাগার জন্য এবং দেখতে সুন্দর লাগে সেই জন্য সেইভাবে আমি নিরামিষ সবজি রান্না করি। নিরামিষ সবজি খেলে আমার আমার হাতে নিরামিষ সবজি খেলে তখন সেদিন আর মাছ মাংস কেউ খেতে ভালো লাগে না। নিরামিষ সবজিটা এত মজা করে আমি রান্না করি। আমার সাথে আজকে থাকেন, দেখেন আমি কিভাবে নিরামিষ সবজি রান্না করি। পেঁয়াজটা ভাজি করতে আসি, ভাজা হলে পরে তারপর অন্যান্য মশলাগুলো এক এক করে আমি অ্যাড করে দেব। মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব কিছুই আমি নিরামিষ সবজিতে দেই, একটু মজা এবং ভালো লাগার জন্য। দারচিনি দিয়ে দিলাম, তারপরে এলাচি দেব। এলাচিগুলো ফেটে দিচ্ছি, ফাটিয়ে দিচ্ছি এলাচিগুলি আমি। এলাচি দারচিনি দিয়ে দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হলে পরে তারপরে যখন ফ্লেভার আসবে তখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দেব ধনে ও জিরা গুঁড়ো একসঙ্গে করা, ও থেকে ওই থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। ধনে জিরা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। চামচগুলো আমার ছোট ছোট, চার চামচের চেয়ে অনেক ছোট, সেই থেকে আমি এগুলো দিয়ে দিলাম এক চামচ। মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। এরপরে লবণ বাকি আছে, লবণটাও দেবো। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
লবণ দিলাম। দেওয়ার পরে মশলাটা প্রায় আমার ভুনা হয়ে গেছে। এখন সবজিগুলো দিয়ে ভালো করে ভুনবো। মশলাটা আরেকটু ভুনবো তেল জেগে ওঠা পর্যন্ত। তেল জেগে উঠলে তারপরে মশলা সবজিগুলো দিয়ে সুন্দর করে ভুনা করব। তেলটা ভেসে উঠেছে। এখন আমি মশলা সবজিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। লাউ দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম আলু কিছু, তারপরে দিলাম মিষ্টি কুমড়ো, তারপরে দিয়ে দিলাম বেগুন। সবজিগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। কষানো হলে পরে তারপরে ঝোল দিয়ে দেব। এরপরে পরে আবার দেখাচ্ছি, নিরামিষের একটা সিক্রেট আছে, ওটা আপনাদের দেখাবো। কষানো হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা বাড়ানোর জন্য। কষানো হয়ে গেছে আমার, এখন ঝোল দিয়ে দেব। সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কষানো শেষ আমার। চিনিটা দিয়েও একটু কষিয়ে নিলাম। এখন ঝোল দেব। ঝোল ফুটে ফুটে উঠলে নিরামিষ রান্নার সুন্দর একটা স্বাদের জন্য আর একটা সিক্রেট রয়েছে, দেখাবো আপনাদের। আমার আমার সাথে থাকেন, দেখবেন আমি পরে কি করি, অপেক্ষায় থাকেন বন্ধুরা। দেখি নিরামিষটি আমার কেমন হলো। প্রায় হয়ে গেছে, শেষ পর্যায়ে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর কালার এসেছে আমার নিরামিষের। এখন লাস্ট প্রসেসে আমি বাগার দেব। এই দেখেন পাঁচফোড়ন তেল দিয়ে দিচ্ছি। এই যে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা দিয়ে বাগার দিলে সবজির আসল টেস্ট আসবে। যত মজা করি রান্না করি, বাগার না দিলে সবজি একটু ভালো লাগে না। বাগার দেওয়ার পর আসল টেস্ট এবং স্বাদ আসবে সবজি। এখন আমি বাগারটা দিয়ে দিচ্ছি। যখন পেঁয়াজ দিয়ে রসুন কুচি করে দিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ রসুন যখন ভাজা হয়ে যাবে তখন শেষ পর্যায়ে একটু পেঁয়াজ এবং রসুন কুচিটা আমার লাল হয়ে এসেছে। এখন মাঝখানে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে পাঁচফোড়নটা একটু ভাজ দিছি পেঁয়াজ মরিচের সাথে ভেজে তারপরে মিলিয়ে একসঙ্গে করে সবজির মধ্যে বাগারটা দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা কিভাবে আমি সবজি বাগার দিচ্ছি। কেমন হলো বন্ধুরা আমার সবজি রান্না আজকে? আমাকে এভাবে রান্না করে খেয়ে আমাকে জানাবেন। অনেক টেস্ট হয় এবং মজা হয়। রুটি আর পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে, রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগে সবজিটা। যে এখন জাল করে নিচ্ছি, পাঁচফোড়ন পেঁয়াজ রসুনের ফ্লেভারটা সবজির ভিতরে ঢোকার জন্য একটু জাল করে তারপরে কারি কুকার অফ করে দেব। হয়ে গেছে আমার সবজি রান্না। আসসালামু আলাইকুম।